সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা শুনছেন নিয়মিত লাইভ অডিও বুক পাঠ বঙ্গবন্ধু হত্যাকান্ড ফ্যাক্টস্ এন্ড ডকুমেন্টস্। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি লাইভ অডিও বুক পাঠে। আমার সঙ্গেও কাজ করেছিলেন কাউন্টার ইন্টেলিজেন্সের পরিচালক সাহেবের বাসা ছিল জিয়াউর রহমান বাসার কাছেই। তাকে পাচ্ছি না। আপনি আমাদের ইমিডিয়েট পাস্ট পরিচালক, তাই আপনাকে ব্যাপারটা জানান উচিত বলে মনে করে এত রাতে টেলিফোন করলাম। আমি বললাম, কি ব্যাপার? তিনি বললেন, sir, let me quote my chief field chief. The tanks have been taken out. They are moving towards the city. ট্যাঙ্কগুলো বের করা হয়েছে, সেগুলো শহরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি বললাম, do you think there is going to be any uprising? আপনার কি ধারণা কোনো অভ্যুত্থান হতে যাচ্ছে? They are on some other business. পরিচালক আমাকে বললেন, sir, something very serious is going to take place. মনে হয় একটা ভীষণ কোনো ব্যাপার হতে যাচ্ছে। আমি বললাম, তোমার কাছে পজিটিভ কোনো ইনফরমেশন, নির্দিষ্ট কোনো তথ্য? উইং কমান্ডার বললেন, না, ঠিক তা নেই, তবে ট্যাঙ্কগুলি বের হয়ে শহরের দিকে যাচ্ছে সে কথা সত্য, এবং ট্যাঙ্ক আর্ম কার থেকে অটোমেটিক ফায়ার বাস্ট এর শব্দ আসছে। এই বলে আমি আমার রিসিভারে মনোযোগ দিয়ে শুনতে চেষ্টা করলাম। ওর দিক থেকে পরিষ্কারভাবে অটোমেটিক ফায়ার বাস্ট এর শব্দ শুনতে পেলাম। কাউন্টার ইন্টেলিজেন্সের পরিচালক তখন আমাকে বললেন, আমার কাছে যা মনে হচ্ছে ট্যাঙ্ক নিয়ে ওরা ধানমন্ডির বত্রিশ নম্বর রোডে বঙ্গবন্ধুর বাসভবনের দিকে যাচ্ছে। আমি তখন বললাম, do you contact Jamil, your new boss? সে বলল, তাকে তো পাচ্ছি না। আমি বললাম, I am out of post, আমি তো ওই পদে নেই, তবু বলছি, have you told the president? Wing commander বলল, sir, I can do that. I wing commander can not do that. I can inform my boss only. তারপরেও ঘটনাটি till now half commanders. Tanks are moving out all right, but that they are moving to Dhanmondi road number thirty two is my guess.
ট্যাঙ্ক বের হয়েছে সত্যি, কিন্তু ট্যাঙ্কগুলো যে বত্রিশ নম্বরের দিকে যাচ্ছে সেটা আমার অনুমান। If the information was wrong, I will be in trouble. খবরটা ভুল হলে আমার উল্টো বিপদ হতে হবে। তখন আমি বললাম, okay, you obey me inform in the event you don't get your new boss. তোমার বসকে না পাওয়া পর্যন্ত আমাকে জানাতে থাকো, দেখি কি করা যায়। আমি দু এক মিনিট চিন্তা করে জেনারেল শফিউল্লাহকে লাল টেলিফোনে ফোন করলাম। শফিউল্লাহ তখন চিফ আর্মি। তখন আমি জেনারেল শফিউল্লাহকে বললাম, have you commissioned any of your tank regiment to the seat of, if not have you by now come to know of the tank regiment? আপনি কি কোনো কাজে আপনার ট্যাঙ্ক রেজিমেন্টকে বাহিরে পাঠিয়েছেন, অথবা কেউ কোনো অ্যাডভার্টাইজমেন্ট আশ্রয় নিচ্ছেন এমন কোনো সংবাদ আপনার কাছে পৌঁছেছে? শফিউল্লাহ সাহেব বললেন, আমি তেমন কিছু জানি না, তবে এইরকম একটা কথা শুনেছি। আমি বললাম, what do you mean? You have no permission, who could do it? General Shafiullah আমাকে বললেন, না তো, না তেমন তো কোনো ধারণা আমার নেই, আমি কিছু বুঝতে পারছি না। আমি বললাম, ঠিক আছে, আপনি আপনার ডেপুটি চিফ বা সিজি এর কাছ থেকে জিজ্ঞাসা করে জানুন who could be in it. তাছাড়া ঢাকা ব্রিগেড কমান্ডারকে জিজ্ঞাসা করতে পারেন। The boy is in the city. আপনার তো ঢাকা ব্রিগেড কমান্ডারকে জিজ্ঞাসা করা উচিত, তিনি শহরেই আছেন। শফিউল্লাহ আমাকে বললেন, ঠিক আছে, আমি তাই করব। প্রশ্ন, ঢাকা কমান্ডার ব্রিগেড কমান্ডার তখন কে ছিলেন? উত্তর, সাফাত জামিল। আমি তখন একটু চিন্তা করে লাগলাম। কিছুক্ষণ পরে আমি লুঙ্গি পরে শফিউল্লাহ সাহেবের বাসায় রওনা হলাম। আমার গার্ড কমান্ডার আমার পিছনে পিছনে এলো। বলল, স্যার একা যেতে পারবেন না। আমরা যখন চিফ অফ স্টাফের বাড়ির পঞ্চাশ গজ দূরে, তখন আমাদের চিফ অফ স্টাফের বাড়ির গার্ড চ্যালেঞ্জ করলো, who comes there, hold. আমি বললাম, I am Brigadier Rauf, told fire. ওর বাসার দরজা তখন লক করা। আমি বললাম, ভিতরে যাব কেমন করে? বলল, স্যার আপনার হাতটা একটু বাড়িয়ে দিন, আমরা আপনাকে হাতের ওপর করে দরজার ওপরে নিয়ে যাব। ওরা আমাকে বাইরের দিক থেকে হাত বাড়িয়ে উঁচু দেয়ালের ওপর তুলল। এরপর আবার হাত নিচু করে বাড়ির ভিতরে নামিয়ে দিল। নামতে গিয়ে আমার পায়ে একটু চোট পেলাম। যা হোক, নিচে নেমে চিফ অফ স্টাফের বাড়ির ভিতরে নেমে আমি অবাক হলাম।
I was surprised to see that black Mercedes is berthing under the porch. That black Mercedes belonged to General Ziaur Rahman. There was only one black Mercedes in the army at that time. General Ziaur Rahman গাড়িটি ব্যবহার করতেন। তখন আর্মিতে একটাই মার্সিডিজ গাড়ি ছিল, তাই চিনতে পেরেছিলাম। গাড়িটি দেখেই আমার মনে চিন্তা এলো, তারা দুজনে এত রাতে এখানে কি চিন্তা করছেন। ডেপুটি চিফ তখন এলেন। কেন এলেন? আমি তখন সাত পাঁচ ভেবে ভেতরে ঢুকলাম। পোর্চের কাছে এসে জিয়াউর রহমানের এডিসি কায়ুমের সাথে দেখা হলো। আমি কায়ুমকে জিজ্ঞাসা করলাম, তোমরা কখন এসেছো? সে বলল, স্যার কিছুক্ষণ আগে। আমি বললাম, what the Shafiullah Zia I doing? Kayum বলল, sir I just don't know. আমি জেনারেল জিয়াউর রহমান সাহেব ও শফিউল্লাহ সাহেবকে ভালোভাবে জানতাম। আমি ড্রয়িং রুমে গেলাম না। ড্রয়িং রুমের কাছে একটা প্যাকেজ, সেই প্যাসেজের পর একটা ছোট্ট রুম। আমি গিয়ে দেখি General Shafiullah is sitting there looking lost. আমি গিয়ে দেখি শফিউল্লাহ সাহেব ঘরে বসে আছেন, তার ইউনিফর্ম পরা, ক্যাপটা মাথায় নয়, হাতে ব্যাটন আছে। আমি গিয়ে তাকে জিজ্ঞাসা করলাম, General, what is your problem? Where is the deputy chief? Where is General Ziaur Rahman? When did he come to it? What has he come at this hour? তিনি কোথায়? আপনার কাছে এত রাতে তিনি কি মনে করে এলেন? শার্ট আর ট্রাউজার পরা। আমার বাসা ক্যান্টনমেন্ট গলফ কোর্সের কাছে ছিল। ওই গলফ কোর্সের এক মাথায় শফিউল্লাহর বাসা, অন্য মাথায় আমার বাসা। আমি বাড়ি থেকে বের হচ্ছিলাম। ইতিমধ্যে আমার গার্ড কমান্ডার এসে বলল, স্যার আপনি যাচ্ছেন কোথায়? তাকে কিছু বলতে যাব এমন সময় একটা টেলিফোন এলো আমার পরিচিত একটা ছেলের কাছ থেকে, মানিকগঞ্জের তোফায়েল আহমেদ সাহেব। সে আমাকে টেলিফোন করে বলল, ভাইজান আপনি কেমন আছেন? আমি বললাম, আমি কেমন আছি মানে? সে তখন আবার বলল, আমাদের এখন বোমা পড়ছে। আমি বললাম, আপনি কোথা থেকে এসেছেন? তিনি বললেন, আমার বাসা মোহাম্মদপুর এলাকা। আমি বললাম, আপনাদের ওখানে বোমা পড়ছে মানে? সে বলল, আপনাদের আর্টিলারি গোলা পড়ছে, দু তিনজন ক্যাজুয়ালি হয়ে পড়ে গেছে। একটা মানুষ রাস্তায় পড়ে আধমরা অবস্থায় চিৎকার করছে। তাকে রেস্কিউ করে হাসপাতালে পাঠাবার জন্য একটা অ্যাম্বুলেন্সের জন্য কত হাসপাতাল টেলিফোন করলাম, কোথাও অ্যাম্বুলেন্স পেলাম না। লোকটা একটু পরোপকারী ছিল। আমার ধারণা হলো এ এলাকায় হয়তো সিরাজ শিকদার বা জাসদের আন্ডারগ্রাউন্ড উইং এর কোনো দল কারোর পরে হামলা করেছে।
আমি বললাম, আপনি মোহাম্মদপুর থানায় যান না কেন? তিনি বললেন, বাইরে ভীষণ গোলাগুলির শব্দ, ধানমন্ডির দিক থেকে গোলাগুলি হচ্ছে, আমি যাব। তার কাছ থেকে অ্যাম্বুলেন্স নাম্বারটা নিলাম। তারপর অ্যাম্বুলেন্সের জন্য টেলিফোন করে মোহাম্মদপুর এলাকার ঠিকানা দিয়েছিল, সেখানে যেতে বললাম। তখন অ্যাম্বুলেন্সের উপস্থিত ছিল না। আধা ঘন্টা পরে তারা আমাকে টেলিফোন করে জানায় অ্যাম্বুলেন্স রওনা হয়ে গেছে। তারপর আমি মোহাম্মদপুর থানার ওসিকে টেলিফোন করে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার হয়ে কি হয়েছে আপনাদের ওখানে? সে বলল, স্যার মর্টারের গোলা পড়েছে এখানে। আমি বললাম, কোথা থেকে আসছে এই গোলা? সে বলল, স্যার আমি বলতে পারি না। আমি বললাম, you go out and see. সে আমাকে জিনিসটি কয়েক মিনিট পরে জানালো, স্যার ধানমন্ডির দিক থেকে হচ্ছে বলে মনে হয়। এভাবে প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা হয়ে গেছে। তখন আমি আবার টেলিফোন করলাম জেনারেল শফিউল্লাহকে। আমি বললাম, but now are we clear what is happening, who is in R who are in shoot? আপনারা কি বুঝতে পেরেছেন কি হয়েছে, কারা বা কে এতে জড়িত? শফিউল্লাহ বললেন, না, এখনো কিছু বুঝে উঠতে পারছি না। আমি বললাম, ঠিক আছে, আমি আপনার বাসায় আসছি। এসে কি তিনি অভ্যুত্থানের কথা কিছু জানিয়েছেন, কি বলেছেন? আমি বললাম, who is doing, you tell me. Shafiullah আমাকে বললেন, আমি কিছু জানি না, তবে খালেদ মোশাররফকে বলেছি। ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ তখন C G S, to rush to the city and to take the force East Bengal regiment with him. আমাকে শফিউল্লাহ সাহেব একটা ভেতরের ঘরে নিয়ে গেলেন। সেখান থেকে তিনি বিভিন্ন জায়গায় টেলিফোন করতে লাগলেন, কিন্তু টেলিফোনেও তিনি তেমন কাউকে পাচ্ছিলেন না। আমি বললাম, ঠিক আছে, আপনি আপনার গাড়িতে বসুন, তারপর আর্মি হেডকোয়ার্টারে চলুন, সেখান থেকে will do your part your part of the duty. I will go to our agency and from there we will be able to save quick understanding of the situation. When I get something, I will rush to your office. Please get your tape and I want to get you and your can your my presence. আমি থাকতে থাকতেই আমি চাই আপনি এখান থেকে বের হয়ে আসুন। এর মধ্যে লাল টেলিফোনটা বেজে উঠল। আমি টেলিফোন তুললাম। ফোনে কথা বললেন হোম মিনিস্টার মনসুর আলী। তিনি টেলিফোন করে বললেন, হ্যালো শফিউল্লাহ। আমি বললাম, না স্যার, আমি রউফ বলছি। উনি আমাকে বললেন, রেডিও স্টেশনে কিছু লোক পাঠিয়ে দেন, some people had captured it. আমি বললাম, স্যার আমার তো কমান্ড নেই, আমি গোয়েন্দা সংস্থার লোক। শফিউল্লাহ সাহেব এলেই আমি আপনার মেসেজ ওনাকে দেব।
We are alert to the situation. Mansur Ali বলেন, দেরি করবেন না, ইমিডিয়েটলি অ্যাকশনে যান। শফিউল্লাহ সাহেবকে নিয়ে পরে আমি হেডকোয়ার্টার গেলাম। জেনারেল শফিউল্লাহ ওখানে নামিয়ে দিয়ে আমি শর্টকাট রাস্তায় গেলাম আমাদের সংস্থার অফিসে। আমি গোয়েন্দা সংস্থা অফিসে গিয়ে পেলাম মেজর জিয়াউদ্দিনকে। তার কথা আগেই বলেছি, ওকে আমাদের গোয়েন্দা সংস্থা নেওয়া হয় প্রধানমন্ত্রী শেখ মুজিবের নির্দেশেই। মেজর জলিলের দ্বারা প্রভাবিত হওয়ার জন্যই কোন কোন অফিসার তাকে নিয়মিত বাহিনীতে নেবার বিরোধিতা করার জন্যই প্রধানমন্ত্রী ওকে গোয়েন্দা সংস্থার কাজ করার নির্দেশ দেন। ওর র্যাঙ্ক এবং নিয়মিত সিনিয়রিটি বহাল রাখার ব্যবস্থা করা হয়। এই সংস্থায় ঢোকার সময় সে ছিল ক্যাপ্টেন। তিন মাস পর ওর সিনিয়রিটি হলে ওকে মেজর করা হয়। ও গোয়েন্দা সংস্থার জন্য ভালো কাজ করে। He was a good officer for the agency. আমি তখন আমাদের সংস্থায় গিয়ে পৌঁছালাম, তখন সে ছাড়া অন্য কোনো অফিসার সেখানে ছিল না। সে আমাকে দেখতে পেয়েই বলল, Sir, I will warn you not see you this office alone. You must get out of this office and must join other senior officer wherever they are. Sir, খবরদার, এই অফিসে একা থাকবেন না। অন্যান্য সিনিয়র অফিসাররা যেখানে আছেন সেখানে তাদের সাথে গিয়ে আপনি যোগ দেন। এখানে থাকলে আপনার বিপদ হতে পারে। আমি বললাম, হোয়াট? কেন? সে বলল, Sir, I will not get involve in any argument with you, particularly on this issue. আমি আপনার সাথে কোনো তর্ক করতে চাই না, এ ব্যাপার তো নয়ই। আমি আপনার সেফটির জন্য বলছি, আপনি অন্য সিনিয়র অফিসারের সাথেই থাকুন, একা থাকবেন না, তাহলে বিপদ হতে পারে। I contacted your house, take you not to come over here, but we are not there. Now that I meet you here, I request you not to stay here anymore. Sir, আমি আপনার বাসায় যোগাযোগ করে এখানে আসতে নিষেধ করতে চেয়েছিলাম, কিন্তু আমি আপনাকে বাসায় পাইনি। স্যার, আপনাকে আবারও বলছি, দোহাই এখানে থাকবেন না। আপনার জন্য দুশ্চিন্তার কারণ আছে বলছি। আপনি একটা দণ্ড এখানে থাকবেন না। It is not safe for you. এখানে থাকা আপনার জন্য এক মুহূর্ত নিরাপদ নয়। এই বলেই সে আমাকে গাড়িতে তুলে দিল। তখন আমি ফিরে এলাম আর্মি হেডকোয়ার্টার্সে। আমি এসে দেখলাম শফিউল্লাহ সাহেব, জিয়া সাহেব, air chief A K Khandakar, naval chief M H খান, আরও কয়েকজন red tape senior officer. It was under around dawn, Shoaib সাদেকের সময় হবে। We came to know a coup has taken place. আমরা আমাদের অফিসারদের মাধ্যমে তথ্য পেয়েছি। আমি সব সিনিয়র অফিসারদের মধ্যে বসে বসে চিন্তা করছিলাম, এই ঘটনার পিছনে একজন অন্তত উপস্থ অফিসারের হাত হবে। সে অফিসারকে আমি প্রথমে শফিউল্লাহ সাহেবের চোখে সোজাসুজি তাকালাম, তার মধ্যে ভারাক্রান্ত লক্ষ্য করলাম না। তিনি আমার দিকে আগের মতোই তাকিয়ে কথা বললেন, তবে he look hopeless and lost. তাকে কেমন যেন অসহায় মনে হতে লাগলো। মনে হলো এমন অবস্থায় তাকে আর কখনো দেখিনি। He was rather nervous. কেমন দুশ্চিন্তাচ্ছন্ন মনে হলো। তাই মনে হলো হয়তো এসব ঘটনার সাথে জড়িত নাও হতে পারেন। এরপরে তাকালাম জেনারেল জিয়াউর রহমান সাহেবের দিকে, কিন্তু তিনি সারাক্ষণ নিচের দিকে তাকিয়েছিলেন। তার চোখের দিকে চেষ্টা করেও তাকানো যাচ্ছিল না। আবার তিনি অসহায় এমনও মনে হচ্ছিল না। যা হোক, তারপরে তাকালাম রিয়ার অ্যাডমিরাল এম এইচ খানের দিকে। তার দিকে তাকানোর সাথে সাথেই তিনি আমাকে বললেন, Brigadier Rauf, you are the immediate last head of the agency. Maybe you are not there now, why don't you find out who is doing what? Admiral M H Khan আমাকে বললেন, রউফ সাহেব, কিছুদিন আগ পর্যন্ত আপনি সামরিক গোয়েন্দা সংস্থার প্রধান ছিলেন, হয়তো এখন নেই। আপনি কেন খোঁজ খবর নিচ্ছেন না কারা এসব কাণ্ড ঘটালো? আপনি বলছেন না কেন you tell who is doing what? আপনি বলুন এসব ঘটনা কারা ঘটিয়েছে, তারা কারা, তাদের পিছনে কারা আছে? আমি বললাম, Admiral, to be honest, I will tell with due apology, I don't know who is doing what. আমি বললাম, অ্যাডমিরাল সাহেব, আমাকে মাফ করবেন, সত্যি কথা বলতে কি আমার কাছে সঠিক তথ্য নেই। এখনও আমার কাছে তেমন কোনো তথ্য নেই। You want me to brief on the situation? I am afraid I can not. এই মুহূর্তে যদি আপনি বলেন আমাকে আপনাকে ঘটনা সম্পর্কে অবহিত করতে, তা পারবো না। আমি দুঃখিত। আমি এরপর বিমান বাহিনীর প্রধান এ কে খন্দকারের মুখের দিকে তাকালাম। তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত এবং অসহায় বলেই মনে হলো। এর মধ্যে Chief of the General Staff Khaled Mosharraf দরজা খুলে আর্মি চিফ শফিউল্লাহর ঘরে ঢুকলেন।
তাকে অত্যন্ত ক্লান্ত মনে হচ্ছিল। শুধু অসহায় বললে কম বলা হবে। মনে হচ্ছিল সে যেন একেবারে ভেঙে পড়েছে। He looked terribly broken and weary and absolutely lost. He was gasping. তার ক্লান্ত দেহ ভর্তি ঘামে। তিনি মিশনে গিয়েছিলেন। যে ট্যাঙ্কর বহর তিনি বত্রিশ নম্বর রোডের দিকে গিয়েছিল অভ্যুত্থানকারীরা, তাকে পাঠানো হয় সেই ট্যাঙ্ক বহরের প্রতিরোধের জন্য। তিনি তার মিশন থেকে এসে শফিউল্লাহকে বললেন, Sir, I went to the city with four East Bengal, but the situation is now now out of control. Shafiullah asked him to sit down. Khaled Mosharraf সাহেব এসে শফিউল্লাহ সাহেবকে বললেন, স্যার, আমি চার নাম্বার ইস্ট বেঙ্গল বাহিনীকে নিয়ে শহরে গিয়েছিলাম ট্যাঙ্ক বহরকে বাধা দেওয়ার জন্য, কিন্তু অবস্থা সম্পূর্ণ আয়ত্তের বাহিরে। শফিউল্লাহ সাহেব তাকে বসতে বললেন। প্রশ্ন, খালেদ মোশাররফ সাহেব কি অভ্যুত্থানকারীদের বাধা দিতে গিয়েছিলেন? উত্তর, জি, he was out with four East Bengal to the city for that purpose, but they saw that tanks were deployed, so they thought it would be futile to do anything with the ordinary weapons. So they came back. জি হ্যাঁ, খালেদ মোশাররফ সাহেব অভ্যুত্থানকারীদের বাধা দেওয়ার জন্য চার নাম্বার বেঙ্গল রেজিমেন্টের সেনাবাহিনীকে নিয়ে শহরে গিয়েছিলেন, কিন্তু তারা দেখতে পান যে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়, বিশেষ করে বত্রিশ নাম্বার রোডের কাছে বেশ কয়েকটি ট্যাঙ্ক মোতায়েন করা আছে। তাদের সাথে যে অস্ত্র ছিল, অর্থাৎ মর্টার বা অন্যান্য অসাধারণ অস্ত্র দিয়ে ট্যাঙ্ক মোকাবেলা করা সম্ভব ছিল না। আমরা কিন্তু এখনও জানি না শেখ is killed. আমরা অভ্যুত্থান হয়েছে শুনেছি, তার প্রধান সঙ্গী মারা গিয়েছেন শুনিনি। আমি খালেদ মোশাররফের চোখের দিকেও তাকালাম, কারণ খালেদ মোশাররফও খুব উচ্চ আকাঙ্ক্ষী ছিল। আমার মনে প্রশ্ন এলো, could he do that? তার পক্ষে সম্ভব, কিন্তু তাকে যেমন অসহায় এবং দুশ্চিন্তাগ্রস্ত মনে হলো, তার সম্পর্কে আমার সন্দেহ মনে হইল না। এমন সময় শফিউল্লাহ সাহেবের অফিসের সামনে দরজায় ভীষণ জোরে শব্দ হতে লাগলো। There were very big bang on the front door of the chief office room. আর অফিসের দুটো দরজা ছিল, একটা পার্লামেন্টারি বন্ধ থাকতো।
আরেকটা দরজা ছিল, সেই দরজার ভীষণ শব্দ হচ্ছে। কে যেন পাশের দরজা খুলে দিল। তখন বাইরে থেকে একটা স্ট্রেনগান নিয়ে ঢুকলো ডালিম। সে ভীষণ জোরে চিৎকার করে বলতে লাগলো, Where is the chief of staff? তার শার্টের বোতাম খোলা, হাফ ওয়ে ডাউন, বুকের কিছুটা দেখা যায়। Is he his eyes were red, তার চোখ লাল। শফিউল্লাহ সাহেব তার টেবিলেই বসেছিলেন। আমরা সবাই তাকে ঘিরিয়ে বসা। তাকে দেখতে না পারার কিছুই ছিল না। শফিউল্লাহ দরজার দিকে মুখ করেই বসেছিলেন। মনে হয় তাকে কেমন যেন একটা ক্লার্ড ভিজন আক্রান্ত লোক মনে হচ্ছিল, অর্থাৎ সে সব কিছু ধোয়াটে দেখে এমন একজন লোক, এমন ধোয়াটে যে chief of sitting on his huge chair just facing door. He that stand in and he was asking where is the chief of staff. প্রশ্ন, তার এমন হচ্ছিল কেন বলে আপনার মনে হয়? I just don't know. আমি জানি না why it was doing like that, but he was exactly doing that. সে কেন এমন করছিল জানি না, তবে তারই তাই করছিল। I read but he could neither see nor recognize the chief of the staff. সে সময়ে army headquarters military secretary M S ছিলেন general Nasim. Military secretary and his branch workers directly under the chief of staff. He is responsible for maintaining the records of officers under wing and their transfers, et cetera. General Nasib বললেন, Dalim, don't you see the chief is sitting just before you? তুমি দেখছো না প্রধান সেনাপতি তোমার সামনেই বসে আছেন? Why don't you keep quiet and see here down? I have the apprehension because of Ziaur warning he might open fire from behind me, but later I understood he did not come from my behind purposely. But Dalim shut down and then started firing and shouting. Alternately, Dalim said, Sir, I need you very much. I was looking for you desperately. The Rokkhi Bahini was about to launch a counter offensive, so I will request you to look on it. Would please go to server.
তখন ডালিমের কথায় তো আর আর্মি চিফ স্যার যেতে পারেন না, তবে হাতে অস্ত্র, ওকে থামানোর জন্য এয়ার চিফ এ কে খন্দকার বললেন, Dalim, don't it worry over that, the chief has already looked into that, the problem will be tackled well. Khandakar সাহেব বললেন, আমার এ বিষয়ে আর ভাবতে হবে না, আর্মি চিফ নিজেই ব্যাপারটা দেখেছেন, সমস্যার সমাধান তিনি করবেন, অলরেডি এই ব্যাপারটা দেখার জন্য তিনি ব্যবস্থা নিয়েছেন। উনি এমনি বলেন বলে দিলেন ডালিমকে শান্ত করার জন্য। এমন সময় major Amina Ahmed Chowdhury, new brigadier, came with a radio. আমার মনে হয় ডালিম তার বক্তব্য রেডিওতে রেকর্ড করে এসেছিল। রেডিওতে ডালিমের গলা, শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে এবং তার সরকারের পতন ঘটেছে। তখনই প্রথম আমি এবং অন্যান্যরাও শুনলেন যে the president is killed. প্রথম আমার মনে হয় এটা একটা পাবলিসিটি স্টান্ট বা প্রচারণার মাধ্যমে সবাইকে হতবাক করে দেওয়ার একটা চেষ্টা। এমন সময় মেজর মাহমুদুল হাসান কনফার্মড হয়ে জানালেন যে বঙ্গবন্ধু হ্যাজ বিন কিল্ড। তিনি চিফের রুমে টেলিফোন করলেন। চিফের নামে আমাকে টেলিফোন দেওয়া হয়। তিনি আমাকে বললেন, sir, you do know the president is killed, it is confirmed. তিনি তখন আমার গোয়েন্দা সংস্থার কাজ করতেন, তাই টেলিফোন আমাকে দেওয়া হয়। তিনি আমার কাছে কনফার্ম করেন। আমি বললাম, হোয়ার ওয়াজ he killed? তিনি কোথায় নিহত হয়েছেন? মাহমুদ সাহেব আমাকে বললেন, তার বাসায়। তিনি বললেন, president nephew Sheikh Moni and brothers in law and minister Abdur Rab Serniabat has also be killed. আমি জিজ্ঞাসা করলাম, who had killed him? তিনি তখন কিছু নাম বললেন যারা অভ্যুত্থানকারী বলে পরিচিত সাতজনের মধ্যে আছেন, আর কয়েকটা নাম বললেন, সেগুলো আর্মি অফ the record রাখতে চাই, অন্তত এখনও তা বলা ঠিক নয়। ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ করছি লাইভ অডিও বুক পাঠ। আপনারা শুনছিলেন বঙ্গবন্ধু হত্যাকান্ড ফ্যাক্টস্ এন্ড ডকুমেন্টস্। যারা নিয়মিত লাইভটাতে অংশগ্রহণ করছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই লাইভ অডিও বুক পার্ট আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিয়মিত শুনতে পাবেন লাইভ অডিও বুক পার্ট। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।